আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখেন, এটা আমাদের বিয়ে পরবর্তী আমাদের এই ব্যাংকটাতে আমরা টাকা জমিয়েছিলাম। মানে জিনিসটা খুব একটা বড় ব্যাপার না, বাট ট্রুলি সেইং যে এটা আমাদের আবেগের একটা ব্যাপার। কয়েন্স জমিয়েছিলাম। আরেকটা বড় bank আছে, ওটাতে আমরা নোট জমাই, কষ্টের টাকা, মেবি টিউশনের টাকা, মাঝে মধ্যে কোচিং এ ক্লাসেস নেই, সেগুলো টাকা। সো আজকে আমরা এটা ক্র্যাক করব, ভাঙবো, দেখবো যে কত টাকা হয়। আপনারা গেস করুন, আপনারা যারা গেস করতে পারবেন। এনিওয়েজ, এটা তো লাইভ না। আচ্ছা বাদ, তাহলে তোমার কি মনে হয় কত টাকা আছে?
পনেরোশো থেকে দু হাজার।
এক্সাক্ট অ্যামাউন্ট বলো। এটার একশো কম হতে পারে, একশো বেশি হতে পারে।
দু হাজার।
দু হাজার। আচ্ছা, যদি রাইট, মানে উনিশশো হতে পারে, একুশশো অথবা দুই হাজার।
হুম,
আমার গেস বাইশশো, একুশশো, বাইশশো অথবা তেইশশো। ঠিক আছে, যদি তোমারটা সঠিক হয় তাহলে তুমি একশো টাকা মোবাইল রিচার্জ পাবো। আমারটা সঠিক হলে আমি একশো টাকা মোবাইল রিচার্জ পাবো। তোমার টাকা থেকে দিবা, হ্যাঁ, আমি আমার টাকা থেকে দেবো।
আচ্ছা, রাজি।
রাজি? Okay, we are gonna crack it down. Let's see, দেখি কয় টাকা হয়। সো এটা লেখা আছে ফারলিদ, ফারিহার ফারিহা, খালিদের লিদ, ফালিদ। So you can easily guess this. Alright, so আমরা এটা ভাঙবো, দেখি হাত দিয়ে ভাঙা যায় নাকি, চেক করি। ও মাই গশ, অনেক কঠিন হাত দিয়ে ভাঙা। আরেকবার ট্রাই করি।
এটা এত সহজে ভাঙবে না।
ভাঙছে না, ভাঙবে না নাকি? তুমি চেষ্টা করো।
এই ভেঙে গেছে তো, এই যে।
ভাঙছে না, না, এটা অনেক আগের। আহ কি করা যায়? আমার কাছে আমার ফেভারিট ক্রিকেট বল আছে, এটা দিয়ে একটু ট্রাই করি। Oh shit, huge coins. Alright, so এটা অক্ষত আছে। ঠিক আছে, আমরা একটু জাস্ট গুনবো, দেখি কত টাকা হয়।
পাঁচ টাকার নোটগুলো আলাদা করো।
পাঁচ টাকা আলাদা করবো। আহ অনেক টাকা মনে হচ্ছে। এখানকার মধ্যে ট্রুলি সেইং ফারিহা বেশি টাকা জমিয়েছে, তাকে ক্রেডিট দিতে হবে। ও অনেক বেশি টাকা জমিয়েছে। টিউশন থেকে আসার সময় যে পাঁচ টাকার কয়েন্স, এক টাকা দু টাকার কয়েন্স, সেগুলো জমিয়েছে। ইনিশিয়ালি আমি জমিয়েছিলাম বেশি। কি করা যায় টাকাটা দিয়ে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কি করলে ভালো হয়। ঠিক আছে, এটা অনেক কষ্টের টাকা, সো তাকে কি কোনো কিছু গিফট করা উচিত, বা আমরা আমাদের নিজেদেরকে কি কোনো কিছু গিফট করা উচিত?
দেখো এই পাঁচ টাকাটা
কি?
কেমন দেখতে, নতুন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকাগুলো আলাদা করি, তাই না? অনেক পাঁচ টাকা, আমরা তো একটা bank প্রতিষ্ঠা করতে পারি, কি বলো তুমি?
পাঁচ টাকাই বেশি।
আমার এই ব্যাংকটা, আমার ওই নাটকটার কথা মনে পড়ছে, বিদেশ মেবি, না কিডনি, কিডনি, ওই যে বোরহান যে বল্টু মিয়া যে সোনার bank পেলো, হ্যাঁ দশ পানি দেখি পাঁচ টাকা, এই দূরে রাখছো কেন?
ওগুলো হিসাব করতে হবে।
হ্যাঁ নো ওয়ারিজ, তুমি সাইডে রাখো। হাত প্রচুর ব্যথা করছে, অনেক পাঁচ টাকার কয়েন। তোমার গেস মনে হয় না সঠিক হবে ফারিহা,
বেশি হবে?
I guess বেশি হবে। কোন কোন মানুষের টাকা যে আমাদের কাছে এসেছে
হুম হুম
I don't know. আমি যদি লাইভ করতাম তাহলে আপনাদেরকে একটা চান্স দিতাম যে আপনারা বলেন যাটা সঠিক হবে তাকে মোবাইল রিচার্জ দেওয়া হবে দুইশো টাকা। হুম, কিন্তু সেই সুযোগটা যেহেতু নেই, সো আপনারাও কোনো কিছু এখান থেকে পাচ্ছেন না। অনেক পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা হলে এক হাজার টাকা হয়ে যায়। তো দেখা যাক কতগুলো পাঁচ টাকা হয়। কি করবা এই টাকা দিয়ে বলো ফারিহা,
হুম
কি করবা?
জানি না
হুম,
কি করা যায়।
অনেক অল্প টাকা, মানুষ মেবি হাসছে যে এরা কি শুরু করেছে। The thing is, এটা আমাদের কাছে as I as I was saying, যেটা আমাদের কাছে অনেক আবেগের, অনেক ইমোশনের। হ্যাঁ, এটা ট্রুলি আবেগের। আমাদের একটা বড় bank আছে না, দেখা যাচ্ছে টাকা, টাকা দেখা, টাকাটা জুম করো। সো আমাদের একটা বড় bank আছে, আমরা প্ল্যান করেছি ওই ব্যাংকটা ভেঙে আমরা নেপাল ট্যুরে যাব।
সব পাঁচ টাকা।
জুম আউট করছো? জুম ইন চলতেছে, জুমে মুখ দেখা যায়। আমার যেটা প্ল্যান আছে, আমাদের একটা বড় bank আছে, আরে একটু ভালো আরে দেখা যায়। আমাদের প্ল্যানটা হলো যে আমাদের বড় bank যেটা অনেক বড়, লিটারালি এটার থেকে সাত আট গুণ বড়। আমাদের প্ল্যান হলো ওই ব্যাংকটা ভেঙে আমরা I guess Sri Lanka, Nepal কিংবা থাইল্যান্ডে যাব। এটা আমাদের প্ল্যান, কি বলো?
ইয়েস।
তো আমাদের বিয়ের পরে জাস্ট আমরা কক্সবাজার গিয়েছি, সিলেট গিয়েছি, তেমন মানে আউটসাইড অফ বাংলাদেশ আমাদের ঘোরা হয়নি। So it's my plan to go abroad, breaking that bank, ঠিক আছে? ওই ব্যাংকটা ভেঙে কোথায় যাওয়া যায় তোমার কি মনে হয়? তোমার ড্রিম ডেস্টিনেশন কোনটা বলো?
সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড যেতে অ্যাটলিস্ট পনেরো লাখ টাকা লাগবে। I think ওই ব্যাংকে হবে না। আর পনেরো লাখ টাকা জমাতে আমাদের হিউজ টাইম লাগবে as we are students. So কেউ স্পন্সর করলে আপনারা সেক্ষেত্রে আমরা যেতে পারি, বা ফারিয়ার সুইজারল্যান্ড যাওয়ার ইচ্ছা, সুইজারল্যান্ড না, আমার মনে হয় নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এগুলো যাওয়া যেতে পারে ওই ব্যাংকটা ভাঙলে। দেখা যাক, ওই ব্যাংকটা ভাঙার স্মৃতি যখন আসবে অবভিয়াসলি I'm gonna share. আর পাঁচ টাকার কয়েন্স নেই?
না, আর পাঁচ টাকা নেই।
নেই?
না।
বা দুই টাকা, দুই টাকা, তাড়াতাড়ি দুই টাকা আলাদা করো। এই যে পাঁচ টাকা, দুই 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 টাকা, হুম, দুই টাকা, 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 দুই টাকা। হুম, তুমি কত বলেছো? উনিশশো, দুই হাজার অথবা একুশশো, তাই তো?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ, বেশি হবে এখন।
এই যেটা পাঁচ টাকা, আমার মনে হচ্ছে বেশি হবে।
হুম।
হা হা হা। দুই টাকার কয়েন্স গুলা এক কাজ করো, দুই টাকার কয়েন্স গুলো তুমি, we really don't know how much money is here, but let's count.
This will be really interesting, কারণ এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স।
না,
মানুষ, people will address us insane or mad like this, but I don't think we're like that. We're just doing this for fun, for a funny purpose, right? So let's count. Before counting, let's arrange the money accordingly. Sort it out.
সব এক টাকা,
Mm-hmm. Fariha অনেক বেশি টাকা জমিয়েছে, এগেইন আমি ক্রেডিট দিচ্ছি আমার wife কে, তো অনেক টাকা জমিয়েছে সে। আপনারা কিন্তু ভিডিওটা যখন দেখা স্টার্ট করবেন, এখনো এখনো সময় আছে, কত টাকা হয় এটা আপনারা কমেন্ট করে পরে কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন যে ভাই আমি কারেক্ট কমেন্ট করেছিলাম।
এগুলো এক টাকা।
পঞ্চাশ টাকা আপনাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে, ঠিক আছে? সো তুমি দুই টাকার কয়েন্স, আচ্ছা তুমি গোনো, জাস্ট টু দিয়ে মাল্টিপ্লাই করবা, এই যে আরেকটা দুই টাকা, এই যে, আচ্ছা ঠিক আছে গোনো, তুমি গোনো, let's start. তিন টাকা, চার পাঁচ ছয় আট নয় দশ বারো তেরো পনেরো ষোলো চব্বিশ বিশ বাইশ তেইশ চব্বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, পঞ্চাশটা এক টাকার কয়েন, তার মানে পঞ্চাশ টাকা, এখানে পঞ্চাশটা, তার মানে একশো টাকা।
এখানে পঞ্চাশটা আছে। হুম হুম
গোনো গোনো গোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আহা ভুলে গেলাম তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর আর তেত্রিশে একশো আট, তাই না?
তেত্রিশ।
হ্যাঁ, পঁচাত্তর আর তেত্রিশে হলো একশো আট, একশো আট গুণ দুই হলো দুইশো ষোলো, দুইশো ষোলো। অলরাইট, এখানে দুইশো ষোলো, আপনারা আমাকে মনে করিয়ে দিবেন। হ্যাঁ, এখানে দুইশো ষোলো, এখানে পঞ্চাশ, তার মানে দুইশো ষোলো আর পঞ্চাশ হলো দুশো ছেষট্টি। অলরাইট, দুশো ছেষট্টি টাকা এখানে। এইবার এটা গুনি, দুশো ছেষট্টি।
হ্যাঁ তুমি করো।
এটা কোনো না না তুমি কিছু গুনো, আমি কিছু গুনি।
না না না,
না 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 না, দুইশো ছেষট্টি, এই যে দুইশো আটষট্টি, এক দুই দুইশো আটষট্টি, হ্যাঁ দুই ছয় আট, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এখানে দাও ষোলো ষোলো ষোলো। তুমি যতগুলো দিবা মনে রাখবা, হ্যাঁ
আটটা দিছি,
হ্যাঁ
নয় দশ
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ একত্রিশ বত্রিশ, ওমা ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, ও হ্যাঁ বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশ, আমার উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট তেষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর।
পঞ্চাশ। আর পারি না, পা ব্যথা করে।
একসময় তো তোমাকে অনেক অনেক টাকা এনে দিব, তখন তুমি যদি বলো আর পারি না হিসাব করতে, তখন তো নোট থাকবে ইনশাল্লাহ। কি বলেন আপনারা? একাত্তর, আমি একাত্তর দিয়েছি, তুমি
পঞ্চাশ।
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি, গোনো গোনো আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ একুশ বাইশ বাইশ চারে ছাব্বিশ, ছাব্বিশ চারে ত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ। তুমি কতগুলো দিয়েছো?
একশো,
একশো, একশো আর একশো আটচল্লিশ, দুইশো আটচল্লিশ।
দুইশো আটচল্লিশ।
দুইশো আটচল্লিশ গুণ পাঁচ, দুইশো পঞ্চাশ হলে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, বারোশো পঞ্চাশ, তার মানে বারোশো চল্লিশ টাকা। বারোশো চল্লিশ আর দুইশো আটষট্টি, এ তো অনেক কম টাকা
আমি বলছিলাম পনেরোশো,
স্যার।
পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে হইতো।
তাহলে কত হলো? বারোশো চল্লিশ আর দুইশো আটষট্টি, বারোশো আর দুইশো আটষট্টি, চোদ্দশো আটষট্টি, না ভুল ভুলে গেলাম তো, বারোশো আটশো, চোদ্দশো আটষট্টি আর হলো যে চল্লিশ, পনেরোশো আট টাকা।
দুইশো ছেষট্টি, দুইশো আটষট্টি, হ্যাঁ দুইশো আটষট্টি।
এতদিন ধরে জমালাম মাত্র পনেরোশো আট টাকা। এনিওয়েজ, we are happy. পনেরোশো আট টাকা। অ্যাজ you can see,
এগুলো আলাদা থাক।
এটা জুম করো, এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো দুইশো আটচল্লিশটা আছে, দুইশো আটচল্লিশ, এখানে আছে পঞ্চাশটা, আর এখানে আছে দুইশো আটষট্টি হলে পঞ্চাশ, একশো আটষট্টি মানে চৌষট্টি, তাই তো?
হুম,
না চুরাশি, হুম চুরাশিটা, চুরাশি দুগুণা আট আট ষোলো, হ্যাঁ একশো আটষট্টি। না না কি বলতেছি, এখানে কয়টা আছে? দুইশো আঠারো, তার মানে একশো নয়, সরি my bad, এখানে একশো নয় মানে দুইশো আঠারো, আর এখানে পঞ্চাশ, একশো নয় মানে দুইশো আঠারো দুই টাকার কয়েন্স, পঞ্চাশ মানে পঞ্চাশ, দুইশো আটষট্টি, দুইশো আটষট্টি, আর এখানে দুইশো আটচল্লিশ টাইমস ফাইভ, তাহলে আসে বারোশো চল্লিশ, সবগুলো করলে আসে পনেরোশো আট টাকা। So it's our collection probably, ঠিক আছে, পনেরোশো আট টাকা। বাট ফারিহা আমরা সো thank you, পনেরোশো পনেরোশো আট টাকা, তুমি পনেরোশো বলছিলে ইনিশিয়ালি, you are fine, alright, this is well done, thank you so much.
পনেরোশোই আসলো। হ্যাঁ
যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আপনারাও কিন্তু এই কাজটা বাসায় করতে পারেন, কি করতে পারে না?
অবশ্যই
এই টাকাটা দিয়ে ভালো একটা কাজ করতে পারবেন। হ্যাঁ, পনেরোশো টাকা দিয়ে শখের কোনো কিছু কিনতে পারবেন। আমার মনে হয় যদি আপনারা আরো বেশি বড় bank কেনেন, আমি আপনাদের রেকমেন্ড করবো আরো অনেক বড় bank কেনেন, আরো বেশি টাকা অনেক করে জমান। আর এক টাকা দুই টাকা না জমানোতে পাঁচ টাকা জমানো ভালো, কি বলো তুমি? হুম,
অবশ্যই।
সো thank you, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।